আজকে রায়ানকে লিপস্টিক দিয়ে দেওয়া হবে, দেখি তো রায়ানকে কেমন দেখাচ্ছে। আবার এ দেখো তো এটা কে আসতেছে, ভাইয়া ভূত সাজে আসতেছে নাকি? পালাও পালাও পালাও। হ্যাঁ বেবি কোথায় শুয়ে আছে? বাবা এই যে লিপস্টিক নিয়ে আসছি, তুমি একটু বেবিকে লিপস্টিক দিয়ে দাও।
না, তুমি আমাকে দিয়ে দাও তারপর।
তুমি একটু দিবা? তাই তুমি আবার লিপস্টিক দিবা?
এটা শেষ আমার, এটা দিলে মুছে শেষ।
আচ্ছা খোলো খোলো, এটা খুলে দাও। আল্লাহ, তুমি হাতে লাগাইলা কেন লিপস্টিক? দেখি রায়ানকে,
তুমি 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 তুমি।
আজকে রায়ানকে লিপস্টিক দিয়ে দেওয়া হবে, দেখি তো রায়ানকে কেমন দেখাচ্ছে। ছেলে মানুষকে লিপস্টিক দেয়?
হ্যাঁ তোরা
অল্প একটু দিবা? দাঁড়াও দাঁড়াও, আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি, দাঁড়াও, হয়নি এখনো, দাঁড়াও।
বৃষ্টি হয় না।
রায়ানকে সুন্দর দেখা যাবে, দাঁড়াও দেখি কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ সুন্দর দেখা যায়। আল্লাহ, তুমি এটা কি করলা? হ্যাঁ তুমি পানি দিয়ে লিপস্টিক মুছে ফেলতিছ?
হুম
আল্লাহ
এখন তুমি কি করবা?
কি অবস্থা হয়েছে তোমার, লিপস্টিক উঠে যায়নি তো? পুরা মুখে একদম অবস্থা খারাপ হয়ে গেছে লিপস্টিক দিয়ে। এই যে এখানে লিপস্টিক লেগে আছে, ছি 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 ছি। চলো বাসায় যেয়ে সুন্দর করে পরিষ্কার করাই দিব, এখন হবে না আর বাবা। হয়েছে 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 হয়েছে। কি হইলো এটা? উঠাও বেবি, দাও টিস্যু দাও। তিসা না বাসায় যে আম্মু সুন্দর করে উঠাই দিব। আসো আম্মু ওড়না দিয়ে মুছে দিই, আসো।
দেখো আমি টিস্যুতে এমনি হচ্ছে।
এমনি মুছতেছ?
হুম
দেখি, এই তো উঠে গেছে। দেখি আরেকটু আম্মু মুছে দিই, তাহলে উঠে যাবে। এই তো সুন্দর।
না, হ্যাঁ,
তুমি উইনার তাই নাকি? ওলে বাবালে, গুড বয়।
মেয়ে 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 একটা হই না, না মেয়ে শুধু ফার্স্ট হই না, আমি সব থেকে অনেক জোরে পালাইছি।
কি বলো তুমি এসব উল্টাপাল্টা কথা?
চল আমরা
দেখি বেবি একটু লিপস্টিক দিবে নাকি? হয়েছে, এত বেশি দিতে হয় না, তোমার ঠোঁটে কত লিপস্টিক আছে। হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। দাঁড়াও তোমাকে একটু মেকআপ করাই দেই আম্মু, একটু চোখের উপর দিয়ে দেই।
আমি যখন বলবো
তুমি মেকআপ করবা? হ্যাঁ সুন্দর হয়েছে, এবার রেখে দাও।
আটকায় দাও, আবার আমরা পরে দিব, দাও আবার পরে দিব, ঠিক আছে?
পড়ে আছে,
কি হয়েছে মা?
এটা আমার লিপস্টিক পড়ে আছে।
লিপস্টিক লাগছে?
হ্যাঁ
তোমার পুরা গাল লিপস্টিক লাগছে, তাই ধুয়ে ফেলতিছো?
হ্যাঁ।
আচ্ছা আম্মু পরে ধুয়ে দিবে, এখন বন্ধ করে দাও এটা। রায়ান মন খারাপ করছো কেন বাবা? ক্লিপ দেই না তাই মন খারাপ করছো? আচ্ছা নাও, তোমাকে সব ক্লিপ দিয়ে দিচ্ছি, নাও। তুমি এগুলো দিয়ে কি করবা? ইয়ে এখন খুশি? নাও, কি বানাবো এগুলো দিয়ে? আল্লাহ নিচে পড়ে গেল। নাও দেখি রায়ান কি বানায়। আজকে আমরা দেখবো রায়ান ক্লিপ দিয়ে কি বানাচ্ছে, ঠিক আছে? হুম, নিচে বসে বানাও, এখানে তো হবে না, গাড়িতে বসে। দেখি তুমি কি বানাবা ক্লিপ দিয়ে। রায়ান কি বানাবে ক্লিপ দিয়ে দেখি তো।
এটা আমি, এটা আমি,
ওয়াও, বেবিকে একটা দিবা, তুমি একটা নিবা, ঠিক আছে?
এটা বেবি।
এটা বেবি, ওয়াও তাই অনেক সুন্দর।
হ্যাঁ না, এটা সাইন। তারপরে এটা এরকম দিলাম সাইনকে, আর সাইনকে এরকম।
ওয়াও,
আর কয়টা আছে নাকি নয়?
আর নেই তো।
এই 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 দুইটা, এই দুইটা কই?
ওয়াও অনেক সুন্দর। এ দুইটা নেই বাবা, এটা তো অনেক সুন্দর হয়েছে। বেবিকে একটা দাও, তুমি একটা নাও, ঠিক আছে?
আমি একটা বেবি, ওইখানে একটা বেবি, একটা আমি।
তাই তাহলে বেবি কোনটা?
এটা
তাহলে বেবিকে একটা দাও, দাও। ইয়েস, thank you বাবা। নাও এখন দুইজন খেলা করো। তুমি পানি দিবা গাছে?
হুম,
ঠিক আছে চলো, অল্প একটু দিচ্ছি, চলো।
অল্প একটু।
হুম,
আ
পারবা না?
না না, সবগুলো দাঁড়াও,
দাও আমার কাছে দাও। চলো তুমি, আমি তো আমি ওখানে যাই তোমাকে দিচ্ছি, ফুলের গাছের কাছে চলো। হুম, কোনটা গাছে পানি দিবা? না ওইটাতে আর দেওয়া যাবে না, ওইটাতে অনেক পানি দেওয়া হয়ে গেছে। এই পাশে আসো, এই পাশে আসো, এই যে গাঁদা ফুলে পানি দিয়ে আসো, এই যে এইটাতে।
কথা বললো কথা। আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ চলো,
এ
না এই পাশে না, ওই যে ওইটাতে দাও।
এটা
হুম হুম
একটু একটু
দাও আমি দিই। এই তো দেখছো, এখানে একটু দিবা, দাও।
একটু
হুম গুড। এবার এখানে একটু দাও মা। হুম, এখানে একটু দাও। হুম হুম হুম, এখানে একটু দাও।
একটু
হুম, মাশাআল্লাহ, thank you.
হাও
হুম, বেশি করে পানি দিই, বেশি করে। শেষ, thank you. এবার চলো এটা রেখে দিই। শেষ, পানি দেওয়া শেষ।
আম্মু।
হ্যাঁ বাবা,
আমি পাকা দিয়ে আর কিলি দিয়ে ললিপপ বানাইতে পারি।
তাই নাকি? দেখি তো। ওয়াও,
ললিপপ খাবি কে? কে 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 ললিপপ খাবি কে?
সুন্দর হয়েছে তো।
না না, অনেক মজা বেলুন
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা তো সত্যি ললিপপ না, এটা তো পাখা ললিপপ। এটা দিয়ে বাতাস খাওয়া যায়, এটা খাওয়া যায় না তো। ফু দাও তো।
হচ্ছে না দেখো।
তুমিও পারতিস না। আস্তে করে ফু দিতে হয়, দেখি আমি পারি নাকি। এই দেখো, আমি অনেক ফু দিতে পারি। আল্লাহ, ভেঙে গেল। আল্লাহ, বেবি কোথায় শুয়ে আছে?
আসসালামু আলাইকুম, তোমার সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আম্মুকে আমরা সাইড ফাইড দেবো এখন। আমরা কি সাইড ফাইড দেবো চলো তো।
কি বাবা, তুমি আম্মুকে সারপ্রাইজ দিবা? কি সারপ্রাইজ দিবা?
হ্যাঁ দেখ।
তাই নাকি? তুমি আম্মুকে ব্যাগ সারপ্রাইজ দিবা?
হ্যাঁ
দেখি তো কোথায় ব্যাগ। রিয়ান আম্মুকে ব্যাগ সারপ্রাইজ দিবে।
এটা একটা নতুন ব্যাগ।
এটা একটা নতুন ব্যাগ,
হ্যাঁ আমি আমি বের করতে পারছি না,
তুমি বের করতে পারছো না? তাই দাঁড়াও, আম্মু তোমাকে হেল্প করি। এই তো বের করছি।
কিন্তু এটার মধ্যে কাগজ আছে।
ওয়াও, অনেক সুন্দর ব্যাগ। ব্যাগের ভিতর কি কিছু আছে?
হ্যাঁ
কি আছে ব্যাগের ভিতর?
কাগজ।
কাগজ।
হুম,
তোমার পিছনে কি?
চকে আমার জন্য সারপ্রাইজ আছে।
আমার জন্য সারপ্রাইজ আছে?
হ্যাঁ
ওয়াও, আরো দুইটা ব্যাগ, অনেক সুন্দর। দেখি এগুলা কেমন ব্যাগ। তুমি আম্মুর জন্য ব্যাগ সারপ্রাইজ নিয়ে আসছো?
এটার মধ্যে চকেট নাই,
এটার মধ্যে চকলেট আছে নাকি দেখো তো রায়ান, ব্যাগের ভিতর কি আছে বের করো তো।
গোছাবে।
দেখি, এতগুলা কাগজ ব্যাগের ভিতর, ওরে আল্লাহ।
হ্যাঁ আমি এটা
বেবি তুমি আসো ভাইয়ের সাথে বের করো। ওয়াও, অনেকগুলা কাগজ বের করো বেবি। ব্যাগের ভিতর চকলেট নেই, শুধু কাগজ আছে।
হ্যাঁ দাঁড়াও, আমি এখানে চকলেট আছে।
দেখি এখানে চকলেট আছে নাকি বেবি, দেখো তো।
আল্লাহ জানে।
কাগজ দেখি বের করো তো, ওর ভিতরে চকলেট আছে নাকি?
তুমি দিলা,
আল্লাহ, অনেকগুলা কাগজ।
না।
এগুলো ঝিলিমিলি কাগজ, ঝিলিমিলি কাগজ অনেকগুলা, দেখছো?
হ্যাঁ, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, কোনো চকলেট নাই, শুধু কাগজ।
এখন আমরা কি করব?
এবার কি বের হয়? কাগজ বের করো। ইয়েস,
আমি নতুন কাগজ পাইছি।
নতুন কাগজ। ইয়েস,
হ্যাপি বার্থডে করবো আমরা। Happy birthday to you.
Happy birthday করবা? তোমরা কি করতেছো দুইজন কাগজের ভিতর ঢুকে?
আমরা ঢুকতেছি।
লুকাও লুকাও লুকাও। আল্লাহ, রায়ান রাইহা কই খুঁজে পাচ্ছি না।
আম্মু
হ্যাঁ তুমি লুকাও লুকাও, আমি খুঁজে বের করবো তোমাকে। বেবি লুকাও লুকাও ওর ভিতর।
তুই কেমনে ঢুকাবো?
তুমি শো শো, আম্মু তোমাকে লুকাই দিচ্ছি, শো। হুম, এবার এটা এর উপর দাও, এটা এখানে দেই।
বুঝলাম।
হ্যাঁ লুকাই গেছে রায়ান। বেবি তুমি কই? বেবি কোথায়? বেবিকে খুঁজে পাচ্ছি না। দেখি তো এখানে আছে নাকি। Ready one two three. এই তো খুঁজে বের করছি। কোথায়? এখানে। নাও আমরা হ্যাপি বার্থডে করি। তোমরা দুজন কি করতেছো? হয়েছে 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 হয়েছে, থাক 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 থাক। রায়ান কি করতেছো সব? আল্লাহ রায়ান তুমি কি করলা সব? আল্লাহ এরকম করতে হয় না।
অনেক আনন্দ করতেছে।
রায়ান আল্লাহ পুরা খাটে এগুলো ছড়ানো।
হুম,
বেবি কই? বেবিকে খুঁজে পাচ্ছি না তো, বেবি কোথায় চলে গেল?
এই যে এখানে।
হ্যাঁ তুমি এখানে লুকায় আছো আর আমরা তোমাকে খুঁজে পাচ্ছি না। দুষ্টু রাইহা। নাও এগুলো সব ভাইয়ার কাছে দাও, দাও এগুলো ভাইয়ার কাছে।
এই নাও,
ইয়ে
এই নাও।
হয়েছে হয়েছে, থাক থাক থাক। উফ রে বেবি মাথায় ব্যথা পাইছে না? তুমিও ব্যথা পাইছো? তাই? আচ্ছা ঠিক আছে থাক। তোমরা দুজনকে হ্যাপি বার্থডে করবা? দেখো তোমাদের মাথার উপর ঝিলিমিলি কাগজ পড়বে, ঠিক আছে? Happy birthday to you Riyan Raiha, happy birthday to you.
কি ব্যথা পাইছো মাথায়? ওরে বাবারে, হয়েছে হ্যাপি বার্থডে শেষ। কিন্তু কেক কোথায়? হ্যাঁ রায়ান ভূত সাজছে নাকি? ওরে বাবা রে রায়ান, বাবারে বাবা, এটা কে আসতেছে? বেবি তুমি দেখবা ভাইয়া কোথায়? ওরে বাবারে, দেখো তো এটা কে আসতেছে? ভাইয়া ভূত সাজে আসতেছে নাকি? পালাও পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, চলো চলো আমরা লুকাই লুকাই লুকাই, চলো চলো চলো। আচ্ছা থাক থাক থাক, হ্যাঁ ভয় দেখাও না, বেবি ভয় পাচ্ছে। এই দাঁড়াও, ভূতকে আমরা সরাই ফেলছি। এই তো বেবি, নাও এবার তুমি, এবার তুমি অবানা ভূত, ভয় পাও ভূতকে? এটা তো আমরা খেলা করতে হাঁপাই গেছো খেলা করতে করতে, উফ, সেজন্য রেস্ট নিচ্ছ এখন। আচ্ছা ঠিক আছে রায়ান, তুমিও হাঁপাই গেছো, কিন্তু পুরা ঘর তো এলোমেলো করে ফেলছো, এগুলো এখন কি হবে?
খুলে দাও।
কালকে যখন ঘুরতে যাবো তখন দিবা? আচ্ছা ঠিক আছে, আসো খুলে দিই। ওরে বাবারে, আচ্ছা আচ্ছা খুলে দিই, দাঁড়াও। ইয়েস খুলে দিচ্ছি, এই তো ব্যথা পাইছো? আসো আম্মু আদর করে দিচ্ছি। তাই নাকি? দেখি তো। ওয়াও, এই দেখো আমি দিচ্ছি কিভাবে বিমানের মতো। Ready one two three, yes. হুম, তাড়াতাড়ি সব পুরা ঘর ঠিক করে ফেলো, পুরা ঘর ঠিক করে ফেলো। কি করছো কাগজ দিয়ে পুরা ঘর ঠিক করে ফেলো, ঠিক করে ফেলো। আ সব খাটের উপর উঠাচ্ছ কেন? ওই ব্যাগের মধ্যে ঢোকাও, এই কালো ব্যাগটার মধ্যে ঢুকাও। এতক্ষণ খেলা করছো, এখন সব এগুলো পরিষ্কার করো। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলে একসাথে পরিষ্কার করি, ঠিক আছে? আমরা সবাই মিলে পরিষ্কার করবো, তাহলে আর কষ্ট হবে না, ঠিক আছে? নাও ready one two three go. দেখি কে বেশি কাগজ উঠাইতে পারে, বেবি নাকি রায়ান? চকলেট দিব যে ফার্স্ট হবে। রায়ান মনে হয় ফার্স্ট হয়ে যাবে, রায়ানকে চকলেট দিব। রায়ান, রায়ান আমার লক্ষ্মী বাবা, এই জন্য সব কাজ করে ফেলতিছে। বেবিও ভালো, এই যে বেবিও সব কাজ করে ফেলছে। সব ঢুকাও বাবা। আল্লাহ পড়ে গেলা। আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো, একসাথে উঠাবো, ঠিক আছে। বেবি আসো, বেবি শুয়ে রইছে। বেবি তোমাকে কোনো গিফট দিব না, চকলেট দিব না, তুমি কোনো কাজ করো না। আসো তুমি কাজ করো, তাহলে তোমাকেও দিব, ঠিক আছে? দেখো ভাইয়া কত কাজ করতেছে। ওইটা
আম্মু আম্মু তোমার হবে তাই আমি সব কাজ করি।
আমার কষ্ট হবে তাই সব কাজ করো। ওই আমার সোনাপাখি কত ভালো, মাশাআল্লাহ। আরে আরে তুমি কোথায় দাঁড়াইছো, তুমি তো পড়ে যাবা। তো দেখো বেবি ওখানে যায় বসে আছে, ঢং করতেছে। বেবি কোনো কাজ করতে পারে না।
আম্মু আমি সবগুলো করছি, এখন তুমি করো একটু প্লিজ।
এখন আমি একটু করব? আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ।